এমসিকিউতে যদি ত্রিশে ত্রিশ পাইতে চাও একটু কষ্ট করতে হবে, তো তুমি এতদিন এমসিকিউ পড়ো নাই ভাইয়া। এই পাঁচশোটা যে এমসিকিউ সলভ করেছে, এই পাঁচশোটা এমসিকিউ যে ভালোভাবে বুঝে সলভ করতে পারবে সে গণিতে ত্রিশে ত্রিশ এমসিকিউ পাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিও দিই, খাতা কলম টাচ করাও লাগবে না, ক্যালকুলেটর দিয়ে সলভ করে ফেলতে হবে। এবং এই ক্যালকুলেটর সলভ করতে, ক্যালকুলেটর দিয়ে দশ বারোটা কোয়েশ্চেন সলভ করতে তোমার পাঁচ মিনিটও লাগবে না। পুরো গণিত বই থেকে আমি পাঁচশোটা এমসিকিউ সলভ করেছি, পাঁচশোটা পাঁচশোটা স্ট্যান্ডার্ড এমসিকিউ সলভ করেছি পুরো গণিত বই থেকে, সতেরো চ্যাপ্টার থেকে। এখানে দেখতে পারবা, এই যে এই এই চ্যাপ্টার দুই তিন চার পাঁচ, এই পাঁচটা চ্যাপ্টার পড়াইছি তিন ঘন্টায়। ছয় সাত আট এই যে তোমার জ্যামিতি পার্টের তিনটা চ্যাপ্টার পড়াইছি দুই ঘন্টা চার মিনিটে। এরপরে চোদ্দ পনেরো চ্যাপ্টার চোদ্দ পনেরো এগুলো পড়াইছি এক ঘন্টা ষোলো মিনিট। এরপরে ত্রিকোণমিতি দূরত্ব উচ্চতা এগুলো এটাতে গেছে আরো দুই ঘন্টা। বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত সাথে পরিমিতি এখানে গেছে এক ঘন্টা পঞ্চাশ মিনিট। দুই চলক বিশিষ্ট সমীকরণ দেন হচ্ছে সসীম ধারা বারো এবং তেরো এটাতে গেছে আরো দুই ঘন্টা। এরপরে সতেরো এবং এক এটাতে গেছে হচ্ছে তোমার কত করে, এটাতে গেছে হচ্ছে তোমার চ্যাপ্টার সতেরোতে গেছে তেপ্পান্ন মিনিট এবং চ্যাপ্টার ওয়ানও পড়াই ফেলছে, এটা মনে করো আরো আধা ঘন্টার মতো। তো টোটাল তেরো ঘন্টা, তেরো ঘন্টা ক্লাস আছে এই পাঁচশোটা এমসিকিউ এর উপর আমি টোটাল তেরো ঘন্টা পড়াইছি। তো অবশ্যই এখন তোমার হাতে সময় আছে তেরো ঘন্টা ক্লাস দেখার মতো। এমসিকিউ যদি ত্রিশে ত্রিশ পাইতে চাও একটু কষ্ট করতে হবে, তো তুমি এতদিন এমসিকিউ পড়ো নাই ভাইয়া। এই পাঁচশোটা যে এমসিকিউ সলভ করেছে, এই পাঁচশোটা এমসিকিউ যে ভালোভাবে বুঝে সলভ করতে পারবে সে গণিতে ত্রিশে ত্রিশ এমসিকিউ পাবে। এবং সাথে এখানে অনেক শর্টকাট শর্টকাট ট্রিক্সও শিখেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিও দিব কিভাবে তোমরা জানো এই গণিতের যে ত্রিশটা এমসিকিউ আছে এখান থেকে অ্যাটলিস্ট দশ থেকে বারোটা কোয়েশ্চেন তুমি খাতা কলম টাচ করাও লাগবে না, ক্যালকুলেটর দিয়ে সলভ করে ফেলতে হবে। এবং এই ক্যালকুলেটর সলভ করতে, ক্যালকুলেটর দিয়ে দশ বারোটা কোয়েশ্চেন সলভ করতে তোমার পাঁচ মিনিটও লাগবে না। এই হ্যাক্সও তোমাদেরকে আমি দিব, ঠিক আছে? এই কোর্সে যারা আছে ওরা পাবে, সমস্যা নাই, ঠিক আছে? তো তুমি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমাদের এই গণিতের এমসিকিউ কোর্সটা কিনতে পারবা। সেম ভাবে হায়ার ম্যাথেরও আছে, কেমিস্ট্রিরও আছে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে physics M C Q thunder series free আছে। এই যে physics M C Q thunder series free, এটার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, এটাতে জয়েন হয়ে যায়। এটাতে এখন চোদ্দ হাজার স্টুডেন্ট ক্লাস করতেছে ফিজিক্স এমসিকিউ থান্ডার সিরিজে, ঠিক আছে?